সকল বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা দারুণ স্বাদের রেসিপি। আর এটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কালো জিরে, আদা রসুনের পেস্ট, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো শুকনো লঙ্কা গোটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি জিরে গুঁড়ো, দুটো ডিম নিয়েছি আমি, স্বাদ মতো লবণ, আর নিয়েছি মুসুর ডাল যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা পেঁচের মধ্যে জল ঝরাতে দিয়েছি আর নেব তেল। এই মুসুর ডালটা আমি পেস্ট করে নেব। চলুন, মুসুর ডালটা আমি পেস্ট করে নিয়েছি। আর আমি কিছু আলু কেটে জল ঝরাতে দিয়েছি। এই মুসুর ডালটা আমি ভাজি করার জন্য একটু এর মধ্যে কিছু মশলা যোগ করব। আর এর মধ্যে আমি কী কী মশলা দিচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন। আমি দিচ্ছি 1 চামচ লবণ। আমি বেশি লবণ দেবো না, কারণ আমি এই রেসিপিটা যখন তৈরি করবো তখন আমি লবণ যোগ করবো, সেই কারণে আমি 1 চামচ লবণ দিয়েছি। আর দিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এই চামচগুলো খুবই ছোটো চামচ, একদম মশলা চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি আর দেব কিছু আদা কুচি। এই আদা কুচিটা আমি হাফ চামচ মতো নিয়েছি, খুবই অল্প। আর এর সঙ্গে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। তার আগে এটা আমি একটু ভালো করে মাখিয়ে নিই। আমি কালো জিরেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কালো জিরেটা দেওয়ার জন্য এই ডালের সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও দারুণ লাগবে। কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেবো আর একটু ফাটিয়ে নেব। এই মুসুর ডালটা যখন আমি ভাজি করবো তখন একদম সুন্দর হয়ে ফুলে ফুলে উঠবে, এগুলো খেতে দারুণ লাগবে। এর মধ্যে আমি কোনো রকম কিন্তু বেকিং সোডা, খাবার সোডা কোনো কিছু ব্যবহার করব না। তারপরে এটা দারুণ ফুলবে আর অসাধারণ খেতে হবে। আর খাওয়ার পর বুঝতে পারবেন যখন তৈরি করবেন যেটা কতটা সুন্দর খেতে হয়েছে। চলুন এটাকে আমি ভাজি করে নেব। তার জন্য আমি গ্যাস ওভেনের কাছে চলে যাই আর তার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার গ্যাস ওভেনটা আমি চালু করে দেব। আর যতক্ষণ না এই তেলটা গরম হয়ে আসে ততক্ষণ আমি অপেক্ষা করব, কারণ তেলটা গরম না হলে এগুলো ভাজি করা যাবে না, একটা তেলের গন্ধ আসবে কাঁচা। সেই কারণে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এ দেখতে পাচ্ছেন তেলটা ধীরে ধীরে গরম হয়ে এসছে। এবার আমি ফেটে রাখা মুসুর ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। খুবই ছোট ছোট করে দেব, এগুলো বড় বড় করব না, তাহলে কিন্তু ভালো লাগে না। আমি একটু ছোট ছোট করে এগুলো করব, দেখতেও ভালো লাগবে আর এর মধ্যে যখন মশলা ঢুকবে খেতেও খুব ভালো লাগবে এটা।
আমি ধীরে ধীরে এর মধ্যে যতগুলো ধরবে আমি ছোট ছোট করে একই রকমভাবে সবগুলো দিয়ে দেবো এইভাবে। আর তেলের মধ্যে খুব সাবধানে দেবেন, তা নাহলে হাতে হয়তো সেঁকা লাগবে, পুড়ে যেতে পারে। খুবই সাবধানে দেবেন গরম তেল। এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা কেমন লাগে। আশা করছি এটা দুর্দান্ত লাগবে, দারুণ রেসিপি। আর মুসুর ডাল খুবই ভালো লাগে খেতে, আমরা যে কোনো টাইম এটা খেয়ে থাকি মুসুর ডাল। আর সেই ডালের বড়া বুঝতেই পারছেন এটা কতটা স্বাদের হবে। তাই সকল বন্ধুদের বলছি একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি। এটা একদিকটা হয়ে গেছে, এবার আমি ধীরে ধীরে উল্টে দেব। এই বড়াগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে, তা নাহলে কাঁচা থাকলে ভালো লাগবে না অতটা খেতে। আর যদি লাল লাল করে একটু ভেজে নেন তাহলে এটা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে এটা খেতে পারবেন। এটা সব রকমভাবেই খাওয়া যায়। আপনি যদি মনে করেন যে আপনারা এটা শুধু মুখে খাবো সেটাও খেতে পারবেন, আর গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন। আমি কিছুটা রেখে দেবো ভাজি করে লাল লাল করে, আর কিছুটা আলু দিয়ে রেসিপি করব। এটা দেখতে পাচ্ছেন একটু লাল লাল হয়ে গেছে, আমি একটু কড়া করে ভাজবো। তৈরি করার সময়তেই দু এক পিস খেয়ে ফেলি, কারণ খুবই ভালো লাগে এটা। এই মুসুর ডালের বড়াটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, আর আপনারাও দেখবেন তৈরি করার পর আপনাদেরও খেতে ইচ্ছা করবে। এগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি ধীরে ধীরে তুলে নেব। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে একদম পুড়ে যাবে। এর মুসুর ডালের যে একটা টেস্ট, সেই টেস্টটা চলে যাবে, সেই কারণে আমি খুব লাল করব না, পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। আমি এবার তুলে নিচ্ছি ধীরে ধীরে, সবগুলো আমি তুলে নেবো, আর একইভাবে বাকিগুলো সবই তৈরি করে নেব আমি। এই দেখুন আমি সবগুলো তুলে নিয়েছি। এই কিছুটা রেখে দেবো আর কিছুটা আমি রেসিপি তৈরি করে নেবো আলুর সঙ্গে। এই চাটুটা নামিয়ে এর মধ্যে এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো, যে কড়াইয়ের মধ্যে আমি এই আলুর সঙ্গে মুসুর ডালের রেসিপিটা তৈরি করব। কড়াইটা গরম হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। আমি ডিমটা একটা একটা করে ভেজে নেব, দুটো ডিম একসঙ্গে দিলে হয়তো ভালোভাবে হবে না, সেই কারণে ডিমগুলো আমি ধীরে ধীরে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, আর এগুলোকে আমি ডিম ভুজিয়া করে নেবো। দুটি ডিম আমি ভেজে নেব।
এটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভুজিয়া করে নেব। ডিমটা যেন কোনোভাবে একসঙ্গে জুড়ে না যায়, একদম আমি খুন্তির সাহায্যে এইভাবে নেড়েচেড়ে একটু ভুজিয়া করে নিচ্ছি। আর এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। যখন এটা ভুজিয়া হয়ে যাবে একটু লাল লাল করেই ভেজে নেব। এটাকে আমি আবার তুলে নিচ্ছি। এই মুসুর ডালের সঙ্গে ডিমের রেসিপি খেয়ে দেখবেন কেমন লাগে। আমি এর মধ্যে আবার তেল দিয়ে দিয়েছিলাম আর দিয়েছি পেঁয়াজ। এই পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কেটে রাখা আলুগুলো। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ছোট ছোট যে টমেটো কেটে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করব আর ভালো করে একসঙ্গে এটাকে একটু নরম করে নেব টমেটো আর আলুটাকে। আর এর মধ্যে দিয়ে দেবো মশলা, যে মশলাগুলো আমি রেখেছিলাম সেগুলো জল দিয়ে গুলে নিয়েছি আর সবটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, তা না হলে জমাট বেঁধে যাবে। এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একদম ভাজি হয়ে নরম হয়ে এসছে। আর এর মধ্যে আমি মশলা গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর সব মশলাগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ মতো লবণ, কারণ আমার এই আলু আর টমেটোটা একটু বেশি পরিমাণে আছে, সেই কারণে লবণটা আমি 1.5 চামচ মতো দিচ্ছি। আর যে বড়া তৈরি করেছি মুসুর ডালে তার মধ্যে আমি 1 চামচ লবণ দিয়েছি, প্রায় 2.5 চামচ মতো লবণ আমি ব্যবহার করে ফেলছি। আপনারা লবণটা দেখে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর এটা আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে জল কাটলে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে পারবো, সেই কারণে ঢাকা দিয়েছিলাম। আর 2 মিনিট পর দেখুন আমি খুলে দেখছি, এটা একটু জল কেটেছে আর একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া হচ্ছে। এটাকে খুব সুন্দর করে আমি এভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নেব পুরো মশলাগুলো, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে, তাহলে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। আর সকল বন্ধুদের বলছি, যে কোনো রেসিপি তৈরি করার সময় এই মশলাটা খুব সুন্দরভাবে ধীরে সুস্থে করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই রেসিপিটা খুবই সুন্দর খেতে হবে। আর তা না হলে কোনো রেসিপি ভালো লাগবে না খেতে। এটা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এটা দেখুন কোনো কালারফুল আমি রেসিপি করছি না, একদম সাদা সিধে মুসুর ডালের রেসিপি বড়া দিয়ে। আর এটা দারুণ লাগবে, খুবই হালকা খাবার এটা। এটাকে আমি ফুটা পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ফুটে গেলে তখন আমি খুলে দেখব। আর এর উপরে আমি মুসুর ডালের বড়াগুলো দিয়ে দেবো ধীরে ধীরে। এটা এখনও ফুটে আসেনি, ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। না ফুটলে দেবেন না, কারণ কাঁচা জলটা ডালের মধ্যে ঢুকে গেলে একটু খেতে ভালো লাগবে না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ভুজিয়া, কারণ এটা ফুটে এসছে। আর এর মধ্যে ডিমের ভুজিয়াটাও আমি দিয়ে দিয়েছি। আর ধীরে ধীরে দিয়ে দেবো মুসুর ডালের বড়াগুলো।
আর বড়াগুলো আমি ধীরে ধীরে খুন্তির সাহায্যে এইভাবে ডুবিয়ে দেব, তাহলে এটা খুব সহজেই নরম হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো, মিডিয়াম আছে। এটা খুব জোরে দেবো না, তাহলে এই মুসুর ডালের বড়াগুলো সিদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে। আর ধীরে ধীরে যখন হয়ে যাবে খুবই সুন্দর লাগবে খেতে। আর দেখুন গ্যাসের ফ্লেমটা আমি খুবই ধীরে দিয়েছি। আর এটা ধীরে ধীরে আমি সিদ্ধ করে নেব। আর 15 মিনিট পর এই ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আমি এর মধ্যে কোনো রকমভাবে লাল মির্চি কোনো কিছু ব্যবহার করিনি, খুবই সিম্পল সাদাসিধেভাবে রান্না করেছি। আপনারা সকলেই এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এটা দেওয়ার পর এই রেসিপিটার স্বাদ আরও সুন্দর হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগবে, যেটা আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। তার জন্য আপনাদের তৈরি করে এই রেসিপিটা খেতে হবে। আর এটা খুবই সহজভাবে তৈরি করতে পারবেন। এটা আমি আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আর 2 মিনিট পর দেখাবো এই রেসিপিটা। এই দেখুন 2 মিনিট পর ধনিয়া পাতাগুলো একদম নরম হয়ে এসছে আর এর স্মেলটাও খুব সুন্দর বার হচ্ছে। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা ভালো খেতে হবে। সকল বন্ধুদের অনুরোধ করছি যে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে রেসিপি তৈরি করে খেয়ে দেখুন, এতে শরীরও আমাদের খুব ভালো থাকবে আর আমরা এই ধরনের রেসিপি সহজে ঘরে তৈরি করে খেতে পারবো। যখন হাতের কাছে মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন এই সামান্য মুসুর ডাল দিয়ে রেসিপি তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। আর ভালো লাগলে লাইকটা অবশ্যই করবেন, ভুলে যাবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সমস্ত বন্ধুদের বলছি আমার এই রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পুরো ভিডিওটা দেখে তারপর রেসিপিটা তৈরি করবেন, তাহলে খেতে অসাধারণ হবে, একদম মুখে লেগে থাকবে।